রাতে ঘুমানোর সময় এই ৩টি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, আল্লাহ পাক আপনাকে এত পরিমাণে ধন দৌলত দিবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি। আল্লাহ তাআলা আপনার টাকা পয়সা, সংসারে আয় রুজিতে প্রচুর পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দিবেন। আমার মা বোন, আমার মুসলিম ভাই, আপনারা যদি প্রত্যেক রাতে ঘুমানোর আগে এই ৩টি সূরা যদি পড়তে পারেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, শুধু যে টাকা পয়সার মধ্যে বরকত দিবেন আল্লাহ পাক তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘর ধন দৌলতকে হেফাজত রাখবেন, চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদগুলা আল্লাহ তাআলা নিরাপদে রাখবেন। শুধু তাই নয়, কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আপনার বন্ধু হয়ে কবরের মধ্যে পাশে থাকবে। এজন্য প্রতি রাতে ঘুমানোর আগে এই ৩টি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, এই ৩টি সূরা বলার আগে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অবশ্যই আপনারা এশারের নামাজ পড়ে, পুরুষ যারা এশার নামাজ জামাতে পড়বেন, আমার মা বোনেরা বাসার মধ্যে অবশ্যই এশার নামাজ পড়বেন। এশার নামাজের পরে ৩টি সূরা পড়ে খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে যাবেন। এশার নামাজ আপনাকে পড়ে ঘুমাতে হবে। এজন্য আমার ভাইয়েরা, আমার মুসলিম মহিলা মা বোন, নামাজ পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র হওয়ার জন্য কোরআন আল কারীমে নির্দেশনা দিয়েছেন। কারণ আপনি যদি পবিত্র না হয়ে নামাজ যদি আপনি পড়েন, আপনার নামাজ হবে না। আগে ভালোভাবে পবিত্র হওয়া লাগবে, তারপরে নামাজ পড়তে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম। আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে ডেকে বলেন, ও ইমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও। পুত পবিত্র হতে হবে, অজু করে পবিত্র হয়ে এশার নামাজ পড়বেন। এশার নামাজের পরে খাওয়া দাওয়া শেষ করবেন। খাওয়া দাওয়া শেষ করার পরে বিছানায় যখন যাবেন, ঘুমানোর আগে এই ৩টি সূরা পড়বেন।
এক নাম্বার সূরা হলো কোরআনুল কারীমের 29 নাম্বার পারার প্রথম নাম্বার সূরা, যে সূরার নাম হলো সূরাতুল মুলুক। 30 আয়াত বিশিষ্ট সূরা। এই সূরার মধ্যে 30টি আয়াত আছে। এতটাই ফজিলত এই সূরাটির, এতটাই ক্ষমতা, কিয়ামতের ময়দানে এই সূরা রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আপনার এই বান্দা দুনিয়ার মধ্যে প্রত্যেক রাতে এশার নামাজের পরে ঘুমানোর আগে আমি সূরাতুল মুলুক 30 আয়াত বিশিষ্ট সূরা প্রত্যেক রাতে তেলাওয়াত করেছে, আমাকে মহব্বত করেছে। রব্বুল আলামিন আপনার কাছে দরখাস্ত করি, আপনার এই বান্দাকে আপনি ক্ষমা করে জান্নাতের ফায়সালা করে দেন। রব্বুল আলামিন জান্নাতের ফায়সালা করে দিবেন। আর এই সূরাতুল মুলুক ওই আল্লাহর বান্দাকে টেনে টেনে ধরে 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 আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। সম্মান মর্যাদা সমস্ত ফেরেশতারা ইস্তেকবাল দিবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই সূরাতুল মুলুক যদি এশারের নামাজের পরে ঘুমানোর আগে যদি পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই সূরাটি যদি তেলাওয়াত করেন, আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হবে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, যখন আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে যখন আপনাকে গোসল করানো হবে, সাদা কাফন পরানো হবে, পুরুষদের জন্য 3টি কাপড়, নারীদের জন্য 5টি কাপড়, 5টি কাপড় পরাইয়া জানাজা দিয়া যখন কবরের মধ্যে নিয়ে যাবে, কবরে যখন আপনাকে শোয়ানো হবে, আপনাকে শুয়ে যখন উপরে যখন বাঁশ যখন চাপা দিবে, মাটি যখন দিয়ে দিবে, আপনজন আত্মীয় স্বজন ছেলে আত্মীয় স্বজন সব যখন চলে আসবে, কবরে আপনার সাথে কেউ থাকবে না, কবরে কেউ থাকবে না, টাকা পয়সা ধন দৌলত নাই, বিদ্যুৎ নাই, লাইট নাই, আলো নাই, খাবার নাই, কিছু নাই। বিশ্বাস করুন মুসলমান, আমার মহিলা মা বোন, ও মুসলিম ভাই, আপনি যদি দুনিয়াতে থাকতে যদি প্রত্যেক রাতে ঘুমানোর আগে সূরাতুল মুলুকটি যদি তেলাওয়াত করে ঘুমান, এই সূরাতুল মুলুক আপনার কবরে আপনার পাশে থাকবে বন্ধু হয়ে। যখন ফেরেশতারা প্রশ্ন করার জন্য আসবে, সূরাতুল মুলুক উত্তর দিয়ে দিবে, আর সূরাতুল মুলুক আপনার সঙ্গী হয়ে কবরে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য সকলকে অনুরোধ বিনয়ের সাথে বলছি, আমার মা ও আমার বোন ও আমার মুসলিম ভাই, প্রত্যেক রাতে এশারের নামাজের পরে ঘুমানোর আগে সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে কল্যাণ দিবেন। দ্বিতীয় নাম্বার যেই সূরাটি পড়বেন, বিশ্বাস করুন এই সূরাটি ছোট্ট, কিন্তু এত ফজিলত, এত দাম। এই সূরাটি যদি আমল করেন, জীবন থেকে অভাব অনটন, দরিদ্রতা, অসচ্ছলতা সব দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করবেন। এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় আছে। এই সূরার মধ্যে আমাদের আল্লাহ পাক মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আছে। প্রিয় নবী বলেন, এই ছোট্ট সূরাটি যদি কেউ মনোযোগ দিয়ে একবার পড়ে, আল্লাহ সাথে সাথে কোরআন আল কারীমের 10 পারা তেলাওয়াতের নেকি বান্দার আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। যখন আল্লাহর কোনো বান্দা সূরাতুল ইখলাস দুইবার পাঠ করে 20 পারা তেলাওয়াতের সওয়াব পেয়ে যায়, সূরাটি যদি তিনবার তেলাওয়াত করে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসছেন। আয়েশা বললেন, মায়ার নবীজি, ও গো আল্লাহর পেয়ারা হাবিব, আমাকে চতুর্দিক থেকে দরিদ্রতা গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলেছে। রব্বু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো আল্লাহর হাবিব, আপনি আমাকে এমন একটি আমল দেন যে আমল করলে অভাব অনটন চলে যাবে। প্রিয় নবী বললেন, সাহাবী, তুমি সব সময় সূরা ইখলাসের আমল করো, হাঁটতে সূরা ইখলাস পড়ো, চলতে সূরা ইখলাস পড়ো, দাঁড়িয়ে সূরা ইখলাস পড়ো, বসে সূরা ইখলাস পড়ো, 5 ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ো। সূরা ইখলাস যখন নিজের ঘরে প্রবেশ করবে তখনও সূরা ইখলাস পড়ো। যদি তুমি সূরা ইখলাস যদি বেশি বেশি পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত পরিমাণে ধন দৌলত দিবেন তুমি কল্পনাও করতে পারবে না। ওই সাহাবী কিছুদিন পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো রাস্তায়। বলল, গো আল্লাহর নবীজি, সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, নবীজি আপনি যেমন করে আমল দিয়েছেন তেমন করে আমলগুলা করি, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে এত পরিমাণে ধন দৌলত দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, এত অল্প সময়ে এত ধনী হব এটা আমার কল্পনাও ছিল না। আল্লাহ নবী বললেন, এটা হচ্ছে সূরা ইখলাসের বরকত, বেশি বেশি করে সূরা ইখলাস পড়ো। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বিল্ডিং বরাদ্দ করে দেন। 20 বার পড়লে 2টি বিল্ডিং, 30 বার পড়লে 3টি বিল্ডিং, প্রতি দশে দশে বিল্ডিং বরাদ্দ হবে। ও আমার ভাই বোন, দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, পাথর, বালি ইত্যাদি দ্বারা, জান্নাতি বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা, হীরা, জমরুদ, মিশক, আম্বর দ্বারা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন। রাস্তা দিয়ে হযরতে আবু যর গিফারি যাচ্ছেন, একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, এই সাহাবীকে আপনার আবু যর নাকি? নবীজি বললেন, আপনি আবু যরকে চিনেন কিভাবে? জিবরাইল বললেন, আবু যরকে শুধু আমি চিনি না, আবু যরকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বললেন, কি কারণ, কেন ভালোবাসেন? বলতেছে, শুধু আমি ভালোবাসি না, আসমানের ফেরেশতারা ভালোবাসে। আসমানের ফেরেশতারাই শুধু ভালোবাসে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে ভালোবাসেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, নবীজি জিজ্ঞেস করলেন, কারণ কি, সবাই ভালোবাসে কারণ কি? বলতেছে, আপনার সাহাবী আবু যর বেশি বেশি সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাসকে মহব্বত করে ভালোবাসে, এজন্য আল্লাহ আবু যরকে ভালোবাসেন, ফেরেশতারাও ভালোবাসেন, আমি জিবরাইলও ভালোবাসি। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোন, রাতে ঘুমানোর আগে 3 নম্বরে যে সূরাটি পড়বেন, যেই সূরা পড়লে কপাল খুলে যাবে, রিজিক বাড়বে, গুনাহ মাফ হয়ে যাবে, যে সূরা পড়লে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, সেই সূরা হলো সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। ওই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি পড়বেন। তার আগে আপনাদেরকে বলতে চাই, আয়াতুল কুরসি পড়তে হবে মনোযোগের সাথে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি রাতের বেলা এই আয়াতুল কুরসি যদি পাঠ করো, আল্লাহ পাক একজন ফিরিস্তা নিয়োগ দিয়ে দেন, ওই ফিরিস্তা সারা রাত পাহারা দেন এবং আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকেন। আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আপনার সম্পদকে আল্লাহ পাক নিরাপদে রাখবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি আল্লাহর কোনো বান্দা 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহর বান্দা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে অবশ্যই প্রবেশ করবে, কিন্তু মাঝখানে একটি বাধা আছে, সেই বাধা হলো মৃত্যু। মৃত্যুবরণ করবে তো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাহলে রাতে ঘুমানোর আগে যে তিনটে সূরা পড়বেন, প্রথম হচ্ছে সূরাতুল মুলুক, 29 নাম্বার পারার প্রথম নাম্বার সূরা। দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা ইখলাস, কুল হু আল্লাহ সূরা। 3 নাম্বার হচ্ছে সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াত, আয়াতুল কুরসি। এ আমলগুলা যদি করেন আল্লাহ রাজি খুশি হয়ে যাবেন। এ আমলগুলা যদি করেন আমলনামা বাড়িয়ে হবে। এ আমলগুলা যদি কন্টিনিউ করেন মনের দুঃখ বেদনা সব দূর হয়ে যাবে। টাকা পয়সার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর বারাকা দান করবেন, অঢেল ধন দৌলতের মালিক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতি রাতে ঘুমানোর আগে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে এই তিনটি সূরা পড়ে, এশার নামাজ পড়ে এই তিনটি সূরা পড়ে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নাত তরিকায় ঘুমানোর যেন তৌফিক দান করেন। সুন্নাত তরিকায় ঘুম কিভাবে? আপনি অজু অবস্থায় ঘুমাবেন, তারপর ডান কাত হয়ে ঘুমাবেন, জিকির, দোয়া, দুরুদ, ইস্তিগফার এগুলা পড়ে ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন। এটাই হচ্ছে সুন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটি সূরা প্রতি রাতে পাঠ করার তৌফিক দান করুন।